আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
এক আমার একটা জিজ্ঞাসা ছিল, সেটা হচ্ছে আমাদের আহলে হাদিস মসজিদে একজন ইমাম আমরা নিয়োগ দিয়েছিলাম। সেই ইমাম ফজরের সালাতে সালাতু খায়রুম মিনান নাউম এটা বলা যাবে না বলে সে আমাদের মসজিদে একটা ফতোয়া দিয়েছে, যে বললো এটা শুধু তাহাজ্জুদ সালাতের জন্য খাস করা আছে।
হুম হুম হুম
বুখারীর একটা হাদিসের কথা বলছিল, এই মুহূর্তে আমার হাদিসটা মনে নেই। তবে উনি বলছিল নর্মাল যে মাসগুলাতে আছে কিংবা এই ফজরের নামাজের জন্য যে আজানটা দেওয়া হয় সেইখানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে না। এখন আপনার কাছে এটাই আমার জানার ইচ্ছা যে এটা কতটুকু সত্য কিংবা এটা আসলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কিনা।
জি।
জাযাকাল্লাহু খায়রান।
আসসালাতু খায়রুম মিনান নাওম তাসওয়িব, এটিকে হাদিসের ভাষায় বলা হয়েছে। আসসালাতু খায়রুম মিনান নাওম কোন আজানে বলতে হবে? এটা কি তাহাজ্জুদের আজানে, যে রাতটি ফজর রক্ত হওয়ার যে আজানটি ফজরের রক্ত হওয়ার আগেই দেওয়া হইতো সেই আজানে, নাকি যেটি ফজরের আজান শুভ সাদেকের পরে? এই ক্ষেত্রে দুটো মত রয়েছে। অধিকাংশ ওলামায়ে কেরামদের মত, আইম্মাদের মত হচ্ছে যে এটি হচ্ছে ফজরের শুভ সাদেক হওয়ার পরে যে আজান সে আজান, এবং এর ওপরে হারমাইন শরীফের আমল আছে, এর ওপরে সৌদি আরব প্রতিটি মসজিদে আমল আছে, এর ওপরে অধিকাংশ প্রায় আহলে হাদিসদের আমল আছে, এমনকি হানাফিদের আমল রয়েছে। সুতরাং যেই দেশে যেই সমাজে অধিকাংশ ওলামাদের মতটি চলে আসছে, আর তাদের বেশ কিছু দলিল আছে, এ বিষয়ে এখন আমার সেই দলিলগুলো বলার সময়ও নেই, আর সেগুলি আমার সামনে মজুদও নেই, কিন্তু আমি লেখাপড়া করেছি, সুতরাং সেই দলিলগুলি আমার সামনে আছে উভয় পক্ষের। তো তারা সেই দলিলগুলোর ভিত্তিতে বলেছেন যে না, এটি শুভ সাদেকের পরে যেটি ফজরের আজান বলছি আমরা, সেই ফজরের আজান আসসালাতু খায়রুম মিনান নাওম, সেই মতের ওপরে আমল করতে হবে, সেখানে ফিতনা সৃষ্টি করা যাবে না, সেখানে ফিতনা সৃষ্টি করা যাবে না। আর যদি কোনো দেশে কোনো সমাজে দ্বিতীয় ওলামাদের যে মতটি রয়েছে তার উপর আমল থাকে যে না, তারা ওই তাহাজ্জুদের যে আজান বা শহরের আজান, সেই আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে থাকে, সেখানে সে প্রচলন রয়েছে, তাহলে সেখানে নতুন করে ফিতনা সৃষ্টি করে ফজরে করা যাবে না, এটি হওয়া উচিত। কিছু মানুষ আছে আমাদের আহলে হাদিস সমাজে অল্প স্বল্প লেখাপড়া করে এই বুঝে না যে ফিতনা কিসে হয়ে যাবে, ঝামেলা বাঁধিয়ে দেবে, গঠনমূলক কাজ না করে এরা শুধু ভাঙারই কাজ করবে। অথচ এদের মধ্যে আহলে হাদিস, কথিত আহলে হাদিস এক শ্রেণীর পাক্কা ইখওয়ানি জামাতি হয়ে আছে, এরা জামাতিদের পেছনে পেছনে ঘুরে, এদের সাথে মহাব্বত, এরা তবলিগি বিদাতিদেরকে ভালোবাসে, তাদের আকীদা মানহাজি বুঝে না, আকীদা মানহাজের গুরুত্ব না দিয়ে ফিকহি মাসলা মাসাইল নিয়ে বাড়াবাড়ি করে। এই রোগটি ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অনেক আহলে হাদিসদের মধ্যে রয়েছে, যে তারা আকীদা চাইতে বেশি তারা গুরুত্ব দিয়েছে ফিকহি মাসলা মাসাইল।
এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে আহলে হাদিসদেরকে। আল্লাহ সঠিক বুঝ দান করুক। জি, যেখানে যে আমলটি আছে সেটাই করবেন, তার বিপরীতটা করবেন না। প্রত্যেকের দলিল আছে। যারা বলেছে যে আসসালাতু খায়রুম মিনান নাওম ফজর আজানে, তাদেরও দলিল আছে। যারা বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম আপনার তাহাজ্জুদের আজানে, তারাও আপন দলিল পেশ করেছে এবং প্রত্যেক আপন আপন দৃষ্টিভঙ্গি নিয়ে ব্যাখ্যা করেছে। জাযাকুমুল্লাহ খাইরান। জি।